সব জায়গায় অত্যাচার করে, এই বাংলা ভাষায় কথা বলছে বলে হয়তো ওকে মেরে ফেলছে, এটা যেটা সন্দেহ। হ্যাঁ,
মা মারা গিয়েছে সেই খবর জানাতে গিয়ে ভাইয়ের মৃত্যু সংবাদ পেলেন দাদারা। মহারাষ্ট্রে কর্মরত রাজগঞ্জের আমবাড়ির দীপু দাসের মৃত্যুর খবর শুনে পরিবারের মাথায় হাত। সেই খবর পাওয়ার পর ছবি দেখে রহস্য বাড়ল, চেহারায় আঘাতের চিহ্ন স্পষ্ট।
প্রথম বলছে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তারপর বলছে যে দোতলার উপর থেকে পড়ে গেছে, তারপর বলছে যে এখন তোমার ভাই দারু ফারু খায় রুমের মধ্যে মানে পড়ে টরে গিয়ে মারা গেছে।
কেউ বলছে গাড়ির ধাক্কায় মরেছে, আবার কেউ বলছে বহুতল থেকে পড়ে এমন ঘটনা ঘটেছে। একেতে মায়ের মৃত্যু, তার উপরে ভিন রাজ্যে কর্মরত ভাইয়ের আচমকাই রহস্য মৃত্যু, মাথায় বাজ পড়ার মতো অবস্থা পরিবারটির। এই খবর চাউর হতেই পরিবারটির পাশে এসে দাঁড়িয়েছে তৃণমূল। মহারাষ্ট্রে কি অত্যাচারের শিকার হতে হয়েছে তাকে? প্রশ্ন তুলে আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে দিল শাসক দলের প্রতিনিধিরা। দীপুর পরিবারের সঙ্গে এদিন দেখা করেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। পুনে গিয়ে দেহ শনাক্ত করার জন্য বাড়ির তিনজনের বিমান টিকিটের ব্যবস্থা করে দিলেন তিনি। বিধায়ক বললেন, ছবি দেখে তো মনে হচ্ছে এটা কোনো স্বাভাবিক মৃত্যু নয়। তিনজনকে পাঠানো হচ্ছে পুনেতে, সেখানে গিয়েই বোঝা যাবে মৃত্যুর আসল কারণ কী ছিল।
যে এরকম আমার গোকুল ভিটার দীপু দাস নামে 3 মাস আগে আমাদের বোম্বে কাজ করতে গিয়েছিল, হঠাৎ ওরা খবর পায় ওখানে সে মারা যায়। মারা যাওয়ার পরে আমি যখনই খবরটা জানলাম আর কি, দেন দেন আমি কমিশনার সাহেবকে ফোন করলাম এবং কমিশনার দেন দেন আবার ডিসিপি সাহেবকে ফোন করেছে, ইয়ে আয় না, হ্যাঁ ফোন করেছে। গতকাল থেকে আমরা পুরা ইয়েতে আছি যে কি করে সেই ডেড বডিটাকে আবার ফিরে আনা যায়, যে এবং আমরা যেটা ইয়ে দিয়েছি কমিশনার সাহেবকে, প্লাস অলরেডি এটা নবান্ন তো চলে গেছে এবং গতকাল এসপি সাহেবের সঙ্গে আমার মিটিং ছিল, একটা ভিসি কল ছিল, সেখানেও বলেছি আমরা চাপ দিয়েছি আমাদের পক্ষ থেকে রাজগঞ্জ যে প্রত্যেক যারা আমরা অধিবাসী আছি, যেমন আমি বিধায়ক আছি, জেলা পরিষদ সদস্য আছে, প্রধান আছে, আমাদের সমাজসেবী অরিন্দম, সবাই আমরা চাপ দিই কী করে মারা গেল। আমাদের যেটা সন্দেহ হচ্ছে বর্তমানে চলছে সারা ভারতবর্ষে যে বাইরের রাজ্যে যারা কাজ করতে যায়, আজকে উড়িষ্যা থেকে, বিহার থেকে শুরু করে আজকে মধ্যপ্রদেশ থেকে শুরু করে আজকে বিভিন্ন হরিয়ানা ইয়ে থেকে যেখানে যারা কাজ করতে যায়, বাংলা ভাষা বললে পরে তাদের উপর অত্যাচার করে। আমাদের যেটা সন্দেহ হচ্ছে এখানকার যারা আছে প্রত্যেকের সন্দেহ যেটা হচ্ছে, হয়তো নিশ্চয়ই বাংলা ভাষা যেহেতু কথা বলছে, হয়তো কোনো কারণে হয়তো দ্বিমত হতে পারে, সেই জন্য হয়তো মেরে ফেলতে পারে। কিন্তু যেহেতু অলরেডি গতকাল পোস্টমর্টম হয়ে গেছে, আজকে এই পরিবারের লোকজন যেমন এক ভাই প্লাস পুলিশ প্লাস আরেকজন, তিনজন যাচ্ছে ওখানটায়, ওখানে গিয়ে পিএম রিপোর্টটা পাবে। আর পাওয়ার পরে নিশ্চয়ই যদি সেরকম কোনো ব্যাঘাত ঘটে থাকে বা সেরকম অপঘাতে তাকে অপঘাত না, তাকে যদি মেরে ফেলে, যদি আমরা পিএম রিপোর্টে আমরা জানতে পাই, এটা আমরা একটা আমাদের Jalpaiguri জেলার পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলন করব।
মারা যাওয়ার 4-5 দিন আগে একটা খবর আসে যে তোমরা আমাদের এখানটায় আসো, এখানটায় এসে তোমার দাদা অসুস্থ আছে।
তখন এনারা জিজ্ঞেস করে কি হয়েছে দাদার। তখন এনাদেরকে বলে যে রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টের কারণে হসপিটালে ভর্তি আছে। তো এনারা এই খবরটা পাওয়ার পরে এলাকার লোকের কাছে বলছে যে কি হইলো ব্যাপারটা আমরা বুঝতে পারতেছি না, এরা সাধারণ পরিবারের লোক। তখন আমাকেও বলেছিল। তখন আমি ওখানকার একজন হিন্দিভাষী লোকের সাথে কথা বলি। সে লোকটি আমাকে বলে যে দোতলা বিল্ডিং থেকে পড়ে গেছে, পড়ে গিয়ে মারা গেছে। তো তৃতীয়তে আমি এই ব্যাপারটা আমাদের পুলিশ স্টেশনে এদেরকে নিয়ে যাই। তখন ওনারা বললো ওখান থেকে যে দারু খেয়ে মারা গেছে,
মানে বিভিন্ন ধরনের কথা বলছে।
বিভিন্ন ধরনের কথা বলছে। মানে তাই ব্যাপারটাকে আমরা সঠিক মানতে পারছি না যে এটা সাধারণভাবেই মারা গেছে না অন্য কোনো কারণে মারা গেছে।
আচ্ছা, কোথায় গিয়েছিল কাজে?
ও গিয়েছিল মুম্বাই পুনেতে।
আচ্ছা,
ও দীর্ঘ 10-15 বছর থেকে ওখানটাই কাজ করে।
ছবি দেখে কি মনে হলো যে কোনো আঘাত?
ছবি দেখে তো গলার মধ্যে একটা আঘাতের চিহ্ন দেখা যাচ্ছে, আর রক্ত জমে আছে। মানে ছবিটা দেখে মনে হচ্ছে না স্বাভাবিকভাবে ওর মৃত্যু হয়েছে।
আচ্ছা, আপনারা সন্দেহ করছেন যখন
আমরা সন্দেহ করছি যে এটাকে অন্য কোনোভাবেই মেরে ফেলা হয়েছে। এর জন্যই আমাদের এখান থেকে আমাদের বিন্নাগুড়ি অঞ্চলের মাননীয় সমিজুদ্দিন আহমেদ মহাশয় এবং তুষারকান্তি দত্ত বিধায়ক সাহেব আছে, এরকম আরও অনেক নেতৃবৃন্দরা আছে, এরা উদ্যোগ নিয়ে আজকে এনাদেরকে প্লেনের টিকিটও করে দিয়েছে আমাদের নেতৃবৃন্দরা। এনারা আজকে ওখানটায় যাচ্ছে। ওখানটায় না যাওয়া অবধি ব্যাপারটাকে ক্লিয়ার বোঝা যাচ্ছে না যে কি হয়েছে ওখানটায়।
কিছুদিন আগে তো এদের মাও মারা গেছে ঘটনা
হ্যাঁ, ওর মা মারা গেছে গত 28 তারিখে, 29 তারিখে খবর আসে যে এর দাদাও মারা গেছে।
ছেলে। আচ্ছা, আজকে আনতে যাচ্ছে তাহলে।
আজকে আনতে যাচ্ছে।
বাড়ির অবস্থা তো খুব একটা,
বাড়ির অবস্থা তো খুব কঠিন অবস্থা। আমরা ওর মা যে মারা গেছে, ওর মায়ের জ্বালানোর অবধি এদের কাছে ব্যবস্থা ছিল না। আমরা গ্রামবাসীরা এটাকে সম্পূর্ণ জ্বালানোর জন্য ওর মাকে সহযোগিতা করে মার সৎ কাজটা আমরা করেছি।
তাহলে আজকে মানে গেলেই সঠিক কারণটা জানা যাবে যে কী হবে।
হ্যাঁ, আজকে ওখানটা না যাওয়া অবধি তো কিছু বোঝা যাচ্ছে না। এটা আমরা যত যাই বলতেছি আনুমানিক বলতেছি। ওখানটায় গেলেই সব ধোঁয়াশা পরিষ্কার হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম বাবলু রায়।
আপনি এলাকার পঞ্চায়েত?
আমি এলাকার না, আমি এলাকার একজন সাধারণ সমাজসেবাই করি।
আচ্ছা।
ফোন আসছিল যে আপনার দাদা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি বললাম ঠিক আছে দাদা, তাহলে আপনারা অ্যাডমিট করেন, আমরা দেখি যদি যেতে পারি তাহলে যাবো, কারণ মাও তো অসুস্থ, মাকেও ভিডিও কল করে দেখাইছি আমরা ওদেরকে, মাকে ছেড়ে তো যাইতে পারতেছি না, বাবা নাই, বাবা মারা গেছে 4 বছর হয়ে যায়, তো আমরা সেরকম একটা যেতে পারছি না অত দূরে। তারপর হঠাৎ করে মারও শরীরটা খুব দুর্বল হয়ে পড়লো, মাকে নিয়ে গেলাম মেডিকেল রোববারে।
27 তারিখ, তো 28 তারিখে সকালবেলা মা মারা যায়। তো এই খবরটা আমরা আবার দাদাকে পৌঁছানোর চেষ্টা করছি। তো ওখান থেকে ফোন আসছে যে পৌঁছায় দিছি ঠিকাদারের কাছে যে আমার মা তো মারা গেছে, দাদাকে জানাই দিন। তো ঠিক আছে, তো ওই বলে রাখছে ফোনটা। তারপরে আবার ওরা মঙ্গলবার রাত্রে ফোন করে বলছে, 29 তারিখে ফোন করে বলছে যে তোমার দাদা মারা গেছে, তো তোমাদের তো আসতে হবে যে কোনো একজনকে এসে তো <clears throat> দেহটা ইসে করতে হবে। আমি বললাম ঠিক আছে, আমরা তো যেতে পারছি না, তো আমাদের মাও মারা গেল, আমরা কিভাবে যাব? তারপরে আমরা প্রধানের সাথে, পঞ্চায়েতের সাথে যোগাযোগ করলাম, লোকাল থানায় আমাদের বড়বাবুর সাথেও কথা বললাম। বলার পরে তারপর ওনারা বলল যে ঠিক আছে, আমরা ব্যবস্থা করছি। তারপরে এই দুদিনের মধ্যেই <clears throat> আমাদের পঞ্চায়েত বড়বাবু, তারপরে আমাদের যে যুব প্রধান আছে এই রাজগঞ্জ ব্লকের ইসে
তুষার
তুষার ক্রান্তি দত্ত, আর আমাদের প্রধান হচ্ছে এই সমিউদ্দিন, হ্যাঁ, ওনারা বলল সবাই মিলে সহযোগিতা করছে আমাদের।
সমীরুদ্দিন।
তো আমাদের ওখান থেকেও বলছে, ওখান থেকেও ইনফরমেশন খবর আসছে যে তোমাদের একজন গার্জিয়ান হলে তোমাদের বডিটাকে ছাড়া হবে। তো আমাদের তো সেরকম একটা সামর্থ্য নাই, আমরা যেতে পারবো না, তো তোমরা ওদিকে সৎ কাজ করো, আমরা এদিকে নিয়মটা করে নেবো, এইভাবে বলছিলাম আমরাও। তারপর বলছে না, আসতেই হবে, পুলিশ অফিসারও ফোন করেছে ওখান থেকে।
হুম।
তারপরে এখান থেকে বললো,
তোমাদের এমনি দেখে কি মনে হয়েছিল যে যে ছবিটা পেয়েছো তোমার দেখে কি মনে হচ্ছে?
হ্যাঁ, প্রথমে তো আমাদের ফটো পাঠায়নি, মঙ্গলবারে আমাদের ফটো পাঠায়নি, ফটো পাঠিয়েছে বুধবারে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা বললাম পোস্টমর্টম রিপোর্ট তো আছে, ওটা পাঠাও, ফটো পাঠাও, আমরা দেখি, আমরা কি করে শিওর হবো যে আমার দাদা না অন্য কেউ।
হুম হুম।
তারপরে ফটো পাঠিয়েছে। তো প্রথমের কথা হিসাবে যে বলছিল যে অ্যাক্সিডেন্ট, তো সেই ফটোতে দেখে মনে হচ্ছে না অ্যাক্সিডেন্ট, এটা গলার মধ্যে শুধু আঘাতের দাগ আছে, ওই আঘাত দেখে মনে হচ্ছে কোনো একটা কিছু হয়েছে, দুর্ঘটনা হয়েছে ওখানে।
কোনো ঘটনা হতে পারে।
তো সেই বিষয়ে আমি গিয়ে আবার কথা বলছি পঞ্চায়েতের সাথে, প্রধানের সাথে গিয়ে কথা বললাম যে এরকম এরকম ব্যাপার, ফটো পাঠাইছে। তো ওরা বললো ঠিক আছে, আমরা চল আমাদের সাথে, আমরা বসি গল্প করি। তারপরে এই কথা হয়ে আজকে কালকে গতকাল বড়বাবু, আমরা দুই ভাই ছিলাম অঞ্চলে, সবাই ছিলাম, প্রধান ছিল, তারপরে আমাদের এই যে যুব নেতা ছিল, দাদা ছিল। তো ওরা সবাই মিলে একটা ডিসিশন নিল যে আমাদের তো যাইতেই হবে, যে কোনো একজনকে যাইতে হবে। তো এখন এই অবস্থায় তো আমাদের সেরকম একটা ইসে নাই, আমরা যেতে পারছি না। তারপর দাদারাই বললো, কয় ঠিক আছে আমরা ব্যবস্থা করে দিচ্ছি। তো দাদারাই, পঞ্চায়েত প্রধান, এরাই সব কিছু ব্যবস্থা করছে যাওয়া আসার।
আজকে যাচ্ছে,
আজকে আমরা সন্ধে 7:50-এ ফ্লাইট আছে, যাচ্ছি। ওখানে গিয়ে আমরা দেখতে পারবো এখন দাদার কিরকম অবস্থা আছে, আসল ঘটনাটা কি
আসল ঘটনাটা কি বোঝা যাবে।
ইচ্ছা তো সবারই, কিন্তু এখন পারতেছে না সবাই যাইতে, এই জন্য ভাইকে পাঠাচ্ছি।
বোঝা যাবে।
কি না আছে দাদা তোমার?
আমার নাম অপু দাস, আমার দাদার নাম হচ্ছে দীপু দাস।
তোমার দাদার নাম? কত বয়স?
বয়স হচ্ছে 28 প্লাস।
আজকে কারা?